এটা কিন্তু দেশি কচুরলতি, আদা রসুন পেঁয়াজ কুচি দিয়ে আমি এরকমভাবে, আর রসুন কুচি দিয়েছি এরকমভাবে তোমরা, আর মুসুরের ডাল ছিটাই দিয়েছি। এরকমভাবে কচুরলতির চচ্চড়িটা বানিয়ে খেয়েও দেখবে দারুণ লাগে খেতে।
নমস্কার সবাইকে, শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই অক্ষয় তৃতীয়া সবার সংসার ধন সম্পদে ভরে উঠুক এই শুভকামনায়। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে আজকে আমি সবাইকে শুভ দুপুরবেলা, আজকে আমি রান্না করব এই যে কচুরলতি চচ্চড়ি বানাবো। কোনো রকম বাটা মশলা ছাড়াই গোটা মশলায় পেঁয়াজ রসুন দিয়ে কচুরলতি চচ্চড়ি করব। এ দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি কচুরলতি, এই জন্য ছোট ছোট আর চিকন চিকন। এই লতিটা খেতে খুবই টেস্টি হয়। দেশি কচুরলতি তো মোটাটা চাইতে এটাই টেস্ট বেশি। আজকে আমি রান্না করব, একটু কাটতে কষ্ট হবে কিন্তু খেতে দারুণ মজা। তার জন্য পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে এগুলো আমি কেটে কুটে আবার ফেরত যাচ্ছি তোমাদের সঙ্গে।
বন্ধুরা, এই যে কচুর লতিগুলো কাটতে অনেক সময় লেগেছে, দেড় দুই ঘন্টা প্রায়। এখন আমি এগুলো একটু পুরোপুরি সিদ্ধ করব না, হালকা গরম জলে একটু ভাপিয়ে নেব। গরম জল বসিয়ে দিয়েছি। এখন আমি ধুয়ে রাখা কচুর লতিগুলো গরম জলের ভিতর দিয়ে দিচ্ছি। এই যে আমি তিন চার মিনিট মতো একটুখানি ভাপিয়ে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করেছি, জল ঝরিয়ে এখন তুলে নেবো এগুলো। আমি এখন কচুরলতিটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলোর উপরে, আর আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি কচুরলতিটা। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটুখানি কালো জিরে তেলের উপর দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়নটা আমার কাছে বিশাল ভালো লাগে বন্ধুরা। এই এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এক বাটি দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে বন্ধুরা আমি রসুন থেতো করে রেখেছিলাম, থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আদা থেতো করে রেখেছিলাম, আদা আদা দিয়ে দিলাম। তারপরে আর একটা জিনিস দেবো বন্ধুরা, তোমরা দেখো, এই দেখো আমি আজকে পেঁয়াজ রসুন আর এই যে মুসুরের ডাল আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এই মুসুরের ডাল দিয়ে আমি কচুর লতিটা চচ্চড়ি করব। এটা আর একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ডালটা দেবো। আদা রসুন পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা মুসুরের ডালগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ডালগুলো দিয়ে দিচ্ছি।
আমি এর ভিতর একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন আমি অল্প করে দিচ্ছি, আর একটু পরে দেব। আর একটু হলুদ, কয়েক টুকরো চেরা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, এই যে তোমরা যে যেমন ঝাল পছন্দ করো তেমন করে দিতে পারো। আমি এগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভাপিয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে দেবো। যেহেতু কচুরলতিটা ভাপানোই আছে হালকা করে, আমি জালটা লো টু মিডিয়াম আছে রেখেছি। আমি তো পেঁয়াজ রসুন ভাজি করার সময় অল্প দিয়েছিলাম লবণ হলুদটা, এখন আর একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটুখানি হলুদ। দারুণ লাগে বন্ধুরা এই রান্নাটা খেতে। একটু ডাল দিয়ে কচুরলতি চচ্চড়ি করলে ভীষণই ভালো লাগে খেতে। এখন চিংড়ি মাছ সবসময় তো আর ঘরে থাকে না, ডালটা ঘরে থাকে, ডাল দিয়েও করলে ভালোই লাগে খেতে। আমি এর ভিতর সামান্য একটু চিনিও দিয়ে দেবো। আমি হাফ চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম, খেতে আরও বেশি টেস্টি লাগবে। কি ভালো একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। আর এই দেশি কচুর লতিটা তো মোটাটার চাইতে দেশিটা টেস্ট বেশি হয়, কাটতে একটু কষ্ট হয় কিন্তু খেতে দেশি কচুর লতিটাই বেশি টেস্টি হয়। আর একটু ভাজা ভাজা করব। এই যে প্রায় হয়ে এসছে। তাহলে বন্ধুরা এই যে আমার কচুরলতি চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি সুন্দর করে। তোমরা তো দেখলে আমি ঘরে থাকা উপকরণ দিয়েই কচুরলতি, দেশি কচুরলতি চচ্চড়িটা বানিয়ে ফেললাম। দারুণ হয়েছে খেতে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলে যেও, আর লাইক দিয়ে দেখা শুরু করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা সবাইকে।